বাউল সম্রাট ফকির লালন শাহর ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী ছেউড়িয়ার আখড়াবাড়িতে জাতীয়ভাবে পালিত হচ্ছে লালন উৎসব। শনিবার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় রাষ্ট্রীয়ভাবে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ১২৯৭ বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের আধ্যাত্মিক সাধক বাউল সম্রাট ফকির লালন শাহের মৃত্যুর পর থেকে তার অনুসারীরা লালন একাডেমি ও জেলা প্রশাসন প্রতি বছর এ উৎসব পালন করে আসছে। এবার জাতীয়ভাবে সাংস্কৃতিক মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের সহযোগিতায় ৩ দিনব্যাপী উৎসবের আয়োজন করা হয়েছে। এতে খুশি দেশ বিদেশের লালন অনুসারী, ভক্ত অনুরাগী সহ দর্শনার্থীরা।
বাংলার প্রান্তে থেকে, বাইরে থেকে অনেক বিভিন্ন কান্ট্রি থেকে জ্ঞানীগুণী আসে জ্ঞানের আলো এখানে ছড়ানোর জন্য, মত বিনিময় প্রকাশের জন্য।
আমরা আত্মার শান্তি পাই, আত্মায় তৃপ্তি পাই। সাইদের তিরোধাম ছাড়া আমাদের ভালো লাগে না।
সারা বিশ্বব্যাপী ছড়াবো। যেখানেই অন্ধকার সেখানেই সাঁইজির আলো, জ্ঞানের আলো প্রবেশ করবে।